তো আল্লাহর রহমতে আমি অসংখ্য আমার কাজ করার সৌভাগ্য হয়েছে। আমি তারপরেও আমার মনে কোনো দুঃখ নাই বা হাই হুতাশ নাই। আল্লাহ যে ভালো, আল্লাহ আসলে যাকে যে অবস্থানে রাখে সেখান থেকে আসলে আলহামদুলিল্লাহ বলতে হয়। তা আমি মোশাররফ ভাইয়ার সাথে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে। সে বাংলাদেশের এক নাম্বারের অভিনেতা, তার মতো ভালো মানুষ, এত মানে গুণী শিল্পী, নিরহংকারী মানুষ আমি আমার আসলে লাইফে দেখি না মিডিয়া জগতে। তাকে আমার মন থেকে ভালোবাসা এবং সালাম। আল্লাহ তাকে অনেক ভালো রাখুক। এটা হচ্ছে চরকিতে একটা সিরিজ ছিল দাগ, মোশাররফ ভাইয়ার সাথে আমি একদম সরাসরি একটা ডায়লগ দিয়েছিলাম, সে আমাকে অনেক কাজে সাপোর্ট দিয়েছিল। আর হচ্ছে we are sorry, এখানে হচ্ছে ডাইরেক্টর জাহিদুর রহমান ভাইয়া ছিল, এখানে নুসরাত ইমরোজ তিশা আপু, মোশাররফ ভাইয়া আর আমি, আরও অসংখ্য মেয়েরা কাজ করেছিল। আর গুলশান এভিনিউতে আমি কাজ করেছিলাম, এখানে তারিকা নাম স্যারও ছিল, আরও অনেক বড় বড় অ্যাক্টর অ্যাক্ট্রেসরাও ছিল। তো আমার আরও অনেক অনেক কাজ করার সৌভাগ্য হয়েছিল। তারপর আখম হাসান ভাইয়ার সাথে আমি কাজ করেছিলাম তিনটা নাটকে। একটা নাটকের নাম ছিল হচ্ছে জব্বর দালাল, এখানে হচ্ছে আখম হাসান ভাইয়ার সাথে আমার অনেক বড় একটা ক্যারেক্টার ছিল। আর একটা নাটক ছিল হচ্ছে সিডি চয়েস প্রেজেন্সের ফোকাস ম্যান, এখানে আখম হাসান ভাইয়ার সাথে আমার একটা গ্রামের সিন ছিল। আর আরেকটা নাটক ছিল হচ্ছে ডাইরেক্টর মঈন খান রুপি ভাইয়ার মামার বাড়ি প্রেমের দড়ি। তো এরকম আরো অসংখ্য অসংখ্য নাটকের আমার কাজ করার সৌভাগ্য হয়েছিল আর কি।
এখন হিরো আলম যদি আপনাকে কাজের জন্য যদি অফার করে, আপনি কি তার সাথে কাজ করবেন?
না, এখন হিরো আলম ভাইয়ার হচ্ছে মানে আত্রামি ফাতরামি ওইসব না, মানে দেখা গেছে যে একটা ভালো গল্প, মানে ভালো সামাজিক নাটক, স্টোরি, শর্ট ফিল্ম হোক, নাটক হোক, মুভি হোক, আমি তার বোনের ক্যারেক্টারটা করতে চাই, মানে রেসপেক্টের জায়গা থেকে, ওইটাই।
বড় বোন না ছোট বোন?
না, এখন যাই হোক, সে যেটাই বানাক।